Uh, Assalamu alaikum to everyone. I hope all of you are fit and fine by the grace of the Almighty. আজকের এই যে আজকের ক্লাসটিতে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Commonly Mispronounced Words, সাধারণভাবে ভুল উচ্চারিত ইংরেজি শব্দ। আমরা অনেক ইংলিশ ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলোকে ভুলভাবে প্রোনাউন্সিয়েশন করে থাকি, উচ্চারণ করে থাকি। তো কিভাবে এই ওয়ার্ডগুলোকে সঠিকভাবে উচ্চারণ করা যায় এর উপর আমি ধারাবাহিক লেকচার আপনাদেরকে দিতে থাকবো, যাতে করে আপনাদের ভোকাবুলারি ডেভেলপমেন্টের সাথে সাথে প্রোনাউন্সিয়েশনের এই ডেভেলপমেন্টটা খুব সহজে চলে আসে। তো চলুন আমরা দেখি এবং এই ওয়ার্ডগুলো আমরা প্র্যাকটিস করব প্র্যাকটিক্যাল স্টোরির মাধ্যমে। অর্থাৎ আমরা যখন ভোকাবুলারি পড়বো বা এই প্রোনাউন্সিয়েশন রিলেটেড যে ওয়ার্ডগুলো প্র্যাকটিস করব, এগুলো যদি আমরা প্র্যাকটিক্যাল লাইফের সাথে অ্যাডাপ্ট করতে পারি, রিয়েল লাইফের সাথে কানেক্ট করতে পারি, তাহলে দ্রুত ল্যাঙ্গুয়েজটা ডেভেলপ করতে পারবো। আপনারা জানেন আমি অলওয়েজ যাদেরকে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শেখাই বা শেখানোর চেষ্টা করি, প্র্যাকটিক্যালি শেখানোর চেষ্টা করি, যাতে করে ল্যাঙ্গুয়েজটাকে ধরে রাখা যায়, প্র্যাকটিক্যালি ইউজ করা যায় আমাদের কনভারসেশন বা কমিউনিকেশনে। তো দেখেন আমাদের ফার্স্ট ওয়ার্ডই হচ্ছে প্রোনাউন্সিয়েশন, অর্থাৎ এন ই, আমরা এই যে ওয়ার্ডটা প্রোনাউন এইরকম আমরা বলে থাকি, বাট এটা ভুল। আমাদের হচ্ছে এটা সঠিক উচ্চারণ হবে প্রোনাউন্সিয়েশন, প্রোনান, অর্থাৎ নাউন না, নান, নান, এই জায়গাটায় পরিবর্তন আসবে। ইংলিশ এক্সাম্পল দেখেন, good pronunciation, good pronoun pronunciation is important for clear communication. এরপর এখানে একটা স্টোরির মাধ্যমে এটাকে আরো সুন্দরভাবে বোঝানো হয়েছে। মিনা তার ইংরেজি বন্ধুর সাথে কথা বলছিল। বন্ধুটি তাকে বলল, your pronunciation of apple is perfect. Mina হেসে বলল, actually it's pronunciation, not pronunciation. তার বন্ধু অবাক হয়ে বলল, oh, I have been saying it wrong with noun in it all this time. মনে রাখার বিষয় হলো এখানে নাউন বিশেষ্য শব্দটির সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাই নান এর মতো উচ্চারণ হবে, অর্থাৎ এটা নাউন না, এটা হচ্ছে নান। ওকে, এরপর অপটেন বলি আমরা। দেখেন ওয়ার্ড নাম্বার টু, এই যে ওয়ার্ডটি আপনারা দেখছেন O F T E N, often, but এটা মেইনলি হবে অফেন, অফেন, অফেন। যেমন দেখেন, I often go for a walk in the evening, I often go for a walk in the evening. একটা স্টোরির মাধ্যমে যদি আমরা এটা দেখার চেষ্টা করি, রহিম সাহেব তার নাতিকে একটি মজার গল্প শোনাচ্ছিলেন। জানিস তো, আমি যখন ছোট ছিলাম তখন অফটেন, অর্থাৎ ভুল উচ্চারণ যেটা, মানে বলতে চাচ্ছে এটা যে প্রায়, অফেন মানে কি প্রায়, বাংলা অর্থ হচ্ছে প্রায়, ভূতের ভয় পেতাম। নাতি হেসে বলল, দাদু ওটা তো অফেন, হ্যাঁ হবে, টিটা বলা লাগে না যে। রফিক সাহেব বললো, আরে তাই তো, এই টিটা আমাকে অফেন মানে প্রায় ধোকা দেয়, মানে এই টিটা আমাকে প্রায় ধোকা দেয়, এই মানে বিষয়টা বলছে সেরকম, এই টিটা আমাকে অফেন ধোকা দেয়, অর্থাৎ প্রায়, অর্থাৎ অফটেন না। আমাদের কারেক্ট ওয়ার্ডটি হচ্ছে অফেন। দেন আমরা এটাকে বলি ওয়েডনেসডে, বুধবার, তাই না? ওয়েডনেসডে, কিন্তু ভুল, আমাদের সঠিক উচ্চারণ হচ্ছে ওয়েন্সডে, ওয়েন্সডে, ওয়েন্সডে। হ্যাঁ, Our next meeting is on Wednesday. Our next meeting is on Wednesday. Bangla story বা কনটেক্সট দেখেন, ক্লাসে শিক্ষক জিজ্ঞাসা করলেন আজ কি বার? রাজু দাঁড়িয়ে বলল আজ ওয়েন্স ওয়েডনেসডে। শিক্ষক মুচকি হেসে বললেন, রাজু বানানটা ওরকম হলেও, অর্থাৎ বানানটা দেখে আমরা বলি কিন্তু ওয়েডনেসডে, তো বানানটা ওরকম হলেও উচ্চারণটা একটু অন্যরকম। আমরা বলি ওয়েন্সডে, আমরা বলি ওয়েন্সডে, যেন ডি আর মাঝের ই দুটো বেড়াতে গেছে। রাজু এরপর থেকে সবসময় মনে রাখে বুধবার মানে ডি আর ই এর ছুটি, অর্থাৎ বেড়াতে গেছে, মানে এই ডি এবং ই এর উচ্চারণটা হবে না, কি হবে? Wednesday, Wednesday, okay, not Wednesday. এটাকে আমরা বলি ভেজিটেবল। দেখেন ভেজিটেবল, বাট এটা ভুল, আমাদের সঠিক প্রোনাউন্সিয়েশনটা হচ্ছে vegetable, vegetable. Okay, we should eat fresh vegetables every day. We should eat fresh vegetable every day. বাজারে গিয়ে রিনা তার ছোট ভাইকে বলল অনেকগুলো ভেজিটেবল কিনতে হবে। ভাই বলল, আপু তুমি কি ভেজিটেবলের সব অক্ষর ধরে ধরে বলছো? মা তো বলেন ভেজিটেবল, ভেজিটেবল, যেন মাঝখানের ইটা একটু ঘুমিয়ে পড়েছে। রিনা হেসে বলল, ঠিক বলছিস তো, এখন থেকে আমিও ওভাবেই বলবো, এখন থেকে আমিও ওভাবেই বলবো। দেন এখানে দেখেন দুটো ওয়ার্ড আছে, একটা হচ্ছে ডিজার্ট, একটা হচ্ছে ডেজার্ট, অর্থাৎ মিষ্টান্ন আর মরুভূমি। D E S S E R T R D E S E R T. দেখেন স্পেলিংটা একটু চেঞ্জ, কিন্তু বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, সাধারণ ভুল কি, দুটোকেই আমরা প্রায় একইভাবে ডেজার্ট বা ডিজার্ট বলি। স্ট্রেস বা ঝোঁকের ভুলটা আমাদের মূলত হয়ে থাকে। অর্থাৎ কারেক্ট প্রোনাউন্সিয়েশনটা হচ্ছে দেখেন ডিজার্ট, ডিজার্ট, অর্থাৎ এখানে দুটো সিলেবাল আছে। এই যে ওয়ার্ডটি যেটা মিষ্টান্ন, D E S S E R T, এটা হচ্ছে ডিজার্ট, অর্থাৎ ডি এর পরে ওই যে জার্ট, ওইখানে আমার একটা স্ট্রেস সিম্বল হবে, ওই জায়গাটা একটু চাপ দিয়ে একটু জোরে বলতে হবে, স্ট্রেস দ্বিতীয় সিলেবলের উপর হবে, বোঝার চেষ্টা করেন। আরেকটা হচ্ছে ডেজার্ট, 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 অর্থাৎ এইখানে যেটা মরুভূমি ডেজার্ট, এটা একদম শুরুতেই স্ট্রেস হবে, আর সেকেন্ড সিলেবালে গিয়ে স্ট্রেস হবে হচ্ছে যেটা ডিজার্ট, ডিজার্ট মিষ্টান্ন। ওকে, তো এইটার উপর ডিপেন্ড করে প্রোনাউন্সিয়েশনটা হয়, বাট আমরা অনেকেই গুলিয়ে ফেলি, এক করে ফেলি। যেমন আমার এই জায়গাটা একটু বোঝেন, For dessert we had ice cream, for dessert we had ice cream. আর এরপরটা কি, The Sahara is a vast desert, the Sahara is a vast desert. Okay, then sorry desert, de de desert, the Sahara is a vast desert. Okay, so এখানে বলছে গল্পটা কি দেখেন, এক রেস্টুরেন্টে দুই বন্ধু খেতে গেছে, একজন মেনু দেখে বলল আমি খাবারের পরে ডেজার্ট মানে যেটা মরুভূমির মতো হয়ে গেছে, হ্যাঁ খাবো। অন্যজন এসে বললো তুই কি খাবারের পর মরুভূমি খাবি নাকি, ওটা হবে ডিজার্ট, ডিজার্ট মিষ্টান্নের সঠিক উচ্চারণ, যেখানে দুটো এস আছে আর আর জোরটাও পরে। প্রথম বন্ধু বলল ও, একটা এস কম আর বেশি স্ট্রেস এদিক সেদিকে, পুরো অর্থটাই পাল্টে গেল। এখন থেকে মনে থাকবে বেশি এস মানে বেশি মিষ্টি, তাই জোরটাও মিষ্টির শেষ দিকে। হ্যাঁ, মানে কত সুন্দরভাবে এটা গল্পের মাধ্যমে তুলে ধরা হয়েছে। দেখেন এটাকে আমরা বলি কি বলি, পিজা বা পিৎজা এরকম বলি, P I double Z A, কিন্তু এটা সঠিক উচ্চারণ হচ্ছে পিটস, ফিটস, ফিটস। অর্থাৎ আহ let's order a pizza for dinner, let's order a pizza for dinner. দেখেন শুভ প্রথমবার ইটালিয়ান রেস্টুরেন্টে গিয়ে ওয়েটারকে বললো একটা পিজা দিন তো। ওয়েটার একটু অবাক হয়ে বললেন, স্যার আপনি কি পিৎজা, অর্থাৎ সঠিক যেটা এটা চাইছেন? শুভ একটু অপ্রস্তুত হয়ে গেল। পরে তার বন্ধু তাকে বুঝিয়ে বলে এই শব্দটা ইটালিয়ান তো, এই তাই তাই এর উচ্চারণটা একটু অন্যরকম, অনেকটা পিৎসা এর মতো। এরপর থেকে শুভ যতবার পিৎসা খেয়েছে ততবার সেই দিনের কথা মনে করে এসেছে আর সঠিক উচ্চারণটা করেছে, pizza, not pizza R pizza, এটা হবে না। দেন আমন্ড, এটাকে আমরা আলমন্ড বলি, যার নাম হচ্ছে, দেখেন বোঝার চেষ্টা করেন, বাদাম, তাই না? তো দেখেন কাঠবাদাম যেটাকে বলা হয়, আমরা আলমন্ড বলি। সঠিক উচ্চারণ হচ্ছে আমন্ড, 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 আমন্ড। হ্যাঁ, I like to eat almond in the morning. Spelling এ এল থাকবে বাট প্রোনাউন্সিয়েশনে উচ্চারণে থাকবে না। এক পুষ্টিবিদ তার ক্লায়েন্টকে বললেন, আপনারা আপনার প্রতিদিন সকালে কিছু আলমন্ড খাওয়া উচিত। ক্লায়েন্ট একটু দ্বিধা নিয়ে বলল, ম্যাডাম আমি তো এতদিন এটাকে আমন্ড বলে জানতাম, এলটা কি বলতে হয়? পুষ্টিবিদ হেসে বললেন, আপনি ঠিকই জানতেন, আমারই তো ভুল হয়েছে। এই এলটা বাদামের খোসার মতো ভেতরে থাকে, কিন্তু বলার সময় ফেলে দিতে হয়। কি বলছে, ইন্টারেস্টিং না? এই এলটা বাদামের খোসার মতো ভেতরে থাকে, কিন্তু বলার সময় ফেলে দিতে হয়। দেন ওম্যান বলি আমরা এটা। যদি বহু বচন হয়, W O M E N, W O M E N, এটাকে বলতে হবে উইমেন। অর্থাৎ দেখেন ওমেন, ওম্যান এরকম না, এটা হচ্ছে women, women, women. Okay, many women attended the conference. Singular হলে, সিঙ্গুলার হলে আপনি বলতে পারেন যে ওমেন, কিন্তু যদি প্লুরাল হয়, বহু বচন হয়, তখন উইমেন। ওকে, এবং স্পেলিংটা কিন্তু একই থাকে, বাট উচ্চারণের পার্থক্য হবে। স্কুলে একটি বিতর্ক হচ্ছিল নারীর ক্ষমতায়ন নিয়ে। একজন ছাত্র তার বক্তব্যে বারবার ওমেন ভুল উচ্চারণ বলছিল। বিচারক তাকে থামিয়ে বললেন, তুমি খুব ভালো বলছো, তবে ওমেন শব্দটি সঠিক উচ্চারণ হচ্ছে উইমেন, উইমেন, ওমেন, ওমেন। এর মানে এক বচন, এর ডাব্লিউ ও যখন উ উ উই উই এর মতো হয় তখন এটা বহু বচন হবে। অর্থাৎ ছেলেটি সবসময় মনে রাখে একজন হলে ওমেন আর অনেকে হলে উইমেন, উইমেন, এটা মনে রাখতে হবে। এবার দেখেন আমরা একটা পুলিশ বলি, পুলিশ, পুলিশ, পু না, এটা হচ্ছে পুলিশ, হ অ হ অ অ স সাউন্ড, দেন স্ট্রেস হবে নেক্সট সিলেবল, পুলিশ, পুলিশ। দেখেন the police, the police arrived at the scene quickly, the police arrived at the scene quickly. ছোট্ট টিটু খেলছিল আর হঠাৎ চিৎকার করে উঠল, পুলিশ আসছে। তার বড় বোন এসে বললো, আরে ওটা তো পলিশ উচ্চারণ হবে, পলিশ, হ্যাঁ হবে, লি এর উপর জোর দিয়ে বলতে হবে। তুই তো এমন ভাবে বলছিস যেন কোনো ফলের নাম বলছিস। টিটু এর পর থেকে যখনই পুলিশ দেখে মনে মনে বলে পলিশ, যেটা লি এর উপর হবে, অর্থাৎ পু হবে না, ফ ফ লিশ, ল ওইখানে এল যেটা মানে সেকেন্ড সিলেবলের ফার্স্টে স্ট্রেস হবে। দেন নেক্সট ওয়ার্ড দেখেন, আমরা একটা রিসিপ্ট বলি, R E C E I P T, receipt বলি, কিন্তু এটা হবে না, সঠিক উচ্চারণ হচ্ছে রিসিপ্ট, রিসিপ্ট, রিসিপ্ট। দেখেন আইপিএ দেখেন রি দেন স্ট্রেস, সিট সেকেন্ড সিলেবলের আগে, অর্থাৎ please please keep the receipt for your purchase, please keep the receipt for your purchase. দোকান থেকে জিনিস কিনে মা ছেলেকে বললেন, রিসিপ্টটা রিসিপ্টটা নিয়েছিস তো? ছেলে বলল, মা তুমি কি পিটাও বললে? আমার ইংরেজি স্যার যে বললেন এটাতে পিটা চুপ থাকে, তাই বলতে হয় রিসিপ্ট। মা অবাক হয়ে বললেন, তাই নাকি? এই পিটা তাহলে কেন যে শুধু শুধু বসে থাকে? হ্যাঁ, রিসিপ্ট। ওকে, দেন আমাদের নেক্সট ওয়ার্ড যেটি, সেটি হচ্ছে, এটাকে আমরা বলি vehicle, vehicle, V E H I C L E, but এটার সঠিক উচ্চারণ হচ্ছে vehicle, vehicle, vehicle. A car is a type of vehicle. A car is a type of vehicle. Driving school instructor নতুন ছাত্রকে বললেন, গাড়ি গাড়ি একটি হেভি ভেহিকেল, সাবধানে চালাবেন। ছাত্রটি আগে থেকেই সঠিক উচ্চারণটা একটু জেনে এসেছিল, তাই সে বলল, স্যার আমি যতদূর জানি এটার উচ্চারণ হচ্ছে ভেহিকল, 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 যেখানে এইচটা প্রায় শোনাই যায় না। ইনস্ট্রাক্টর হেসে বললেন, ঠিক ধরছো, এই এইচটা এতই লাজুক যে সে প্রায় লুকিয়ে থাকে, আমরা যখন কথা বলি তখন তাকে খুঁজে পাওয়া মুশকিল। ওকে, দেন নেক্সট ওয়ার্ড আমরা এটাকে বলি jewellery, jewellery, J E W E L L E R Y, কিন্তু এর সঠিক উচ্চারণ হচ্ছে জুয়েলারি, জো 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 jewellery, jewellery. She received some beautiful jewelry for her birthday. She received some beautiful jewelry for her birthday. Shopping মলে মা ও মেয়ে গয়নার দোকানে গেল। মেয়েটি একটি নেকলেস দেখে বলল, মা এই জুয়েলারিটা, যেটা ভুল উচ্চারণ, কি সুন্দর। মা ইংরেজিতে বেশ পারদর্শী এবং তিনি বললেন, সোনা দেখতে খুব সুন্দর ঠিকই, তবে শব্দটার উচ্চারণ আরেকটু সুন্দর করে বলা যায় জুয়েলারি, জুয়েলারি, যেমন জুয়েল আর রি একসাথে জুড়ে দেওয়া হচ্ছে জুয়েলারি, হ্যাঁ, অর্থাৎ মাঝের অংশটা খুব বেশি টানার দরকার নেই। এটাকে আমরা বলি ক্লোথ, ক্লোথস না, এটা হচ্ছে ক্লোজ, ক্লোথ অথবা ক্লোজ, কিন্তু থ না, ক্লোথ এরকম না, হ্যাঁ, এটা আমাকে বুঝতে হবে। I need to buy some new clothes. I need need to buy some new clothes. Clothes, okay.
একটি দোকানে সেলসম্যান কাস্টমারকে বলছেন, ম্যাডাম, আমাদের নতুন ডিজাইনের ক্লোথ ক্লোথ ভুল ভুল উচ্চারণ যেটা এসেছে। কাস্টমার যিনি ইংরে একজন ইংরেজি শিক্ষিকা, তিনি মুচকি হেসে বললেন, কাপড়গুলো সুন্দর, তবে আপনি যদি ক্লোজ ক্লোজ অর্থাৎ সঠিক উচ্চারণটা বলতেন শুনতে আরো ভালো লাগতো। ওকে, সো এইভাবে অনেক মজার সাথে আমরা এটা শিখবো। এটাকে আমরা স্যালমন বলি, স্যালমন মাছের নাম স্যালমন, হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে কি হবে, এলটা উচ্চারণ হবে না, এটা নীরব থাকবে। Salmon, salmon, salmon is a popular fish. এক রেস্টুরেন্টে খাবার অর্ডার করার সময় মিতা বলল, আমি গ্রিলড স্যালমন অর্ডার করতে চাই। তার সাথে থাকা বন্ধু ফিস ফিস করে বলল, আরে ওটা তো এলটা সাইলেন্ট থাকে, বলতে হয় স্যামন। মিতা অবাক হয়ে বলল, তাই নাকি? এই এলটাও তাহলে বাদামের মতো, অর্থাৎ আলমন্ড যেটা আমরা বলি এর মতো ডুব মেরেছে, এটা কি হবে? Almond, salmon, salmon, almond, not almond, not salmon, এটা মনে রাখবেন। ওকে, আচ্ছা, ওয়ার্ড দেখেন, এটাকে আমরা বলি আইজল বা আইজেল, হ্যাঁ, কিন্তু এটার উচ্চারণটা হচ্ছে A I S L E, corridor বা দুই সারির মাঝের পথ। সঠিক উচ্চারণ হচ্ছে aisle, aisle. The bride walk down the aisle, please keep the aisle clear. হ্যাঁ, সো এগুলো আপনি নিজেরা একটু দেখে নিবেন। এরপর হচ্ছে আমরা এটাকে বলি এটাকে বলি জেনরে, জেনরে বা জেনরি, কিন্তু এটা সঠিক উচ্চারণ হচ্ছে জনরা। এখানে র জন, একটা ন হবে, জন, জন, এই আইপি দিকে ফলো করেন, জনরা, জনরা। হ্যাঁ, অর্থাৎ my favourite movie genre is comedy. Okay, then এটাকে আমরা বলি চয়ার, চয়ার বা কয়ার বা কোয়ার, কিন্তু না, এটা সঠিক উচ্চারণ হচ্ছে খয়, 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 খ অ অ, খয়া, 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 অর্থাৎ অর্থাৎ গায়ক দল। হ্যাঁ, the church choir sang beautifully. হ্যাঁ, ক্রিসমাসের সময় রনি তার বিদেশি বন্ধুকে চার্চে নিয়ে গেল। সেখানে গায়ক দল গান গাইছিল। বন্ধু মুগ্ধ হয়ে বলল, the choir is amazing. Roni যে রনি যে এতদিন এটাকে চয়ার বলতো, সে অবাক হয়ে জিজ্ঞাসা করলো, এটা কি খয়? বন্ধু এসে বললো, হ্যাঁ, এখানে সি এইচ কে কয়ের মতো বানানো হয়েছে, এটা উচ্চারণ এরকম হবে, যেমন ক্যারেক্টার কেমিস্ট্রিতে হয়। ঠিক আছে, সো এরপর হচ্ছে ডেপ্ট বলি আমরা, ডেপ্ট বা ডেবিট, অর্থাৎ ঋণ যেটাকে বলা হয়। হ্যাঁ, কিন্তু দেখেন এটা সঠিক উচ্চারণ হচ্ছে debt, debt, debt. He is trying to pay off his debt. অর্থনীতি ক্লাসে শিক্ষক পড়াচ্ছিলেন, তিনি বললেন অতিরিক্ত ডেবিট, যেটি ভুল উচ্চারণ, দেশের জন্য ভালো নয়। প্রথম বেঞ্চে বসা শিক্ষার্থী উঠে দাঁড়িয়ে বললো, স্যার ওটা কি ডেট হবে না? হ্যাঁ, বিটা তো সাইলেন্ট থাকে। সো এইটা জাস্ট আপনাদেরকে একটু বুঝতে হবে যে এটাকে বলি আমরা সাবটেল, সাবটেল, কিন্তু এটা সঠিক উচ্চারণ হচ্ছে S U B T L E, সূক্ষ্ম বা সহজে বোঝা যায় না এমন। Subtle, subtle. There is a subtle difference between the two colors. There is a there is a subtle difference between the two colors. Okay, দুই বন্ধু একটু চিত্র প্রদর্শনীতে গেছে, একটি ছবি দেখে একজন বলল, এই ছবির রঙে একটা শাটল ভাব আছে। অন্যজন যে শিল্পের সমজদার সে বলল, হ্যাঁ, আসলেই একটা শাটল। হ্যাঁ, পার্থক্য বোঝা যাচ্ছে অন্য ছবিগুলোর থেকে। এই বিটা এতই সূক্ষ্ম যে উচ্চারণে আসেই না, ঠিক ছবিটার অনুভূতির মতোই। ওকে, দেন এটাকে আমরা বলি লেটুস, লেটুস, লেটিউস, লেটুস পাতা বলি, কিন্তু এর সঠিক উচ্চারণ হচ্ছে লেটিস, না টু টি, লেটিস, লে লেটিস, লেটিস, অর্থাৎ একদম শুরুতে স্ট্রেসটা হবে। I like to have lettuce in my sandwich, not lettuce. আবার বলছি, একজন স্বাস্থ্য সচেতন ভদ্র মহিলা তার নাতিকে বললেন, প্রতিদিন সালাদে লেটিউস, হ্যাঁ, খাবে, শরীর ভালো থাকবে। নাতি যে সবে স্কুলে ইংরেজি শিখছে, সে বলল, দিদা, আমাদের মিস যে বললেন ওটা লেটিস বলতে হয়, অনেকটা টিস, কাগজের টিস এর মতো। ভদ্রমহিলা হেসে বললেন, ওমা, তাই নাকি? এতদিন ভুল জানতাম, তাহলে আজ থেকে আমিও লেটিস খাবো আর আহ লেটিস বলবো, হ্যাঁ, not lettuce, lettuce. তো এই যে বিশটি ওয়ার্ড আমরা দেখলাম বা শিখলাম, এইভাবে আমি ধারাবাহিকভাবে মোস্ট ইম্পর্টেন্ট যে ভোকাবুলারি গুলো আছে, যেগুলো আমরা ভুল উচ্চারণ করে থাকি মোস্ট অফ the time, সঠিকভাবে উচ্চারণ করতে পারি না, এটা নিয়ে আমি কথা বলবো, এটা নিয়ে কনসেপ্ট দিব, ধারাবাহিকভাবে লেকচারগুলো দিব। লেকচারগুলো রেগুলার ওয়েতে পাওয়ার জন্য আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন এবং রেগুলার সাথে থাকার চেষ্টা করবেন। এছাড়া এই যে বিষয়গুলো আমি দেখাচ্ছি, এগুলো আমার লেখা যে বইটি আছে স্পিক ইংলিশ উইথ সোনামুখ, এই বইটি থেকে আপনারা পাবেন। বইটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। একদম গল্পের মাধ্যমে প্র্যাকটিক্যাল ওয়েতে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আপনারা আমার এই বইটা থেকে পড়তে পারবেন। So that's all for today. ভালো থাকেন and see you in the next class. Thank you so much.